Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজ বড়দিন, তোমাদের সকলকে বড়দিনের অনেক শুভেচ্ছা। সকালটা তো শুরু হয়ে গেছে এক কাপ চা দিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছ ধনে পাতাগুলো জলের মধ্যে দিয়ে রেখেছি, একদম ফ্রেশ দেখতে লাগছে। চা খেয়ে নিয়ে তারপরে অন্যান্য কাজ করব। মানে আজকের ভিডিওটা অন্য দিনের থেকে একটু অন্যরকম হবে, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। হয়তো তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে একটা ছোট্ট ঘরোয়া পিকনিক করব। যেহেতু আজ বড়দিন, যিশু বাবার জন্মদিন, তাই কেক তো খেতেই হবে। আমার বাড়িতেও কেক চলে এসেছে, আর কেকটাকে এখন একটু খুলে দেখছি। প্রত্যেকের ঘরে ঘরে আজকে কম বেশি কেক তো এসেছেই, প্রত্যেকেই খাবে। তোমরা কে কী কেক খেলে আমাকে অবশ্যই জানিও। আর চলো, বললাম যে পিকনিক করব, সেই জন্য পিকনিকের তোড়জোড় শুরু হয়ে গেছে। সবার আগে একটা চাদর টাঙিয়ে নেব, যেহেতু গাছতলায় বসে পিকনিক করব তাই একটা চাদর টাঙিয়ে নেওয়াটাই সেফটি হবে। কারণ গাছের উপরে পাখিটাকে বসে থাকলে বলা যায় না, যখন তখন নোংরা করে দিতে পারে। তাই একটা উপর থেকে বিছানার চাদর টাঙিয়ে নিলাম। মানে মূল কথা পিকনিকের একটা সেট আপ তৈরি হচ্ছে। আর নিচে তো বসার জন্য আয়োজন করেই ফেলেছি, অনেক কিছু গুছিয়ে নিয়েছি। ঘড়ির কাঁটা এখন প্রায় পৌনে এগারোটা, তাই ভাবলাম এটা করে সবার আগে ব্রেকফাস্টটাই সেরে ফেলি। পিকনিকের সদস্য মাত্র পাঁচজন, কারণ আমরা বাড়িতে পাঁচজনই ফ্যামিলি মেম্বার। এই পাঁচজনকে নিয়েই আমার একটা ছোট্ট পিকনিকের আয়োজন। ছেলেদের আবদার মেটাতে বলতে পারো আজকের এই পিকনিক। কারণ এবছর যখন বাড়ির বাইরে গেলাম না, তাই ছোট্টখাট্ট একটা পিকনিকের আয়োজন করলাম। আর পিকনিক মানে তো সকলের কাজ করতে হবে, তাই ছেলেদের দিয়েও আজকে কিন্তু সব কাজ করাবো। তোমরা দেখতে থাকো আস্তে আস্তে, তাহলে ভালো লাগবে।
ব্রেকফাস্টের আয়োজন তো করা হয়ে গেছে। চলো আজকে ব্রেকফাস্টে কী কী আছে সেটাই তোমাদেরকে বলি। ব্রেকফাস্টে আছে জ্যাম পাউরুটি, তার সঙ্গে আছে কলা, লাড্ডু, আর আছে ঘুগনি, আর যে কেকটা ছিল সেটাই। এই দিয়েই আজকে আমাদের সকালের খাবারটা খাওয়া হবে। যেহেতু একটা পিকনিক পিকনিক ভাব তো নিয়ে আসতেই হবে, তাই এই ধরনের একটু টিফিনের আয়োজন করা হলো। এখানে তিনটে প্লেট দেখছো, আমি আর রায়ান একটাতে খাবো, ওর বাবা, রিজু আর ওর দাদু একটু পরে আসবে, তাই দাদুরটা একটু পরেই বানিয়ে দেবো। চলো এবার কেকটা কাটা যাক। আর কেকটা কিন্তু দারুণ টেস্টি ছিল। তোমরা কারা কারা এইভাবে বাড়িতে ছোটোখাটো পিকনিক করতে ভালোবাসো বা করেছো আমাকে কিন্তু জানিও। আর জানো তো, কেকটা ফ্রিজের মধ্যে রাখাতে কেকটা বেশ ভালোই শক্ত হয়ে গেছিলো, কাটতেও বেশি সময় লাগছিল। ফ্রিজের মধ্যে না রাখলেই মনে হয় ভালো হতো। দেখো কেকটা তো কেটে নিয়ে এবার আমরা সবাই খেয়ে নেব। এইভাবে সবাই বাইরে বসে খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। আসলে বাচ্চাদের কথারও দাম দিতে হয় মাঝে মাঝে, ওদের আবদার মেটাতেই আজকে আমার এই পিকনিকের আয়োজন।
যখন ছোট ছিলাম তখন এই পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি এইসবের একটা আলাদা মজাই ছিল। মজা কেন বলছি বলো তো? রাস্তা দিয়ে যখন পিকনিক করতে যেত সবাই মিলে, তখন জানালা দিয়ে কিংবা রাস্তার ধারে এসে উকিঝুঁকি মারতাম। গান বাজিয়ে, বড় বড় বক্স বাজিয়ে যখন রাস্তা দিয়ে যাচ্ছে, তখন যেন নিজেদের ভেতর থেকেও আনন্দ এসে যেত। মনে হতো না আজকে একটা ছুটির দিন, সবাই পিকনিক করতে যাচ্ছে, এটা দেখেই মনটা খুশি হতো। কিন্তু আজকাল সেই জিনিসটা কিন্তু অনেকটাই কমে গেছে। আজকাল কিন্তু সেরকমভাবে বড় বড় গাড়ি নিয়ে বক্স বাজিয়ে গান করতে করতে পিকনিকে যেতে দেখা যায় না, খুবই কম। এই আজকেই দেখো না, সকাল থেকে তো রাস্তার ধারে বসেই ধরো রান্না বান্না করছি, কিন্তু একটা কি দুটো মাত্র গাড়ি পিকনিক করতে গেল, মানে ওই যে ওইভাবে গান চালিয়ে। সেই জিনিসটা কিন্তু এখন মানুষের মধ্যে অনেক কমে গেছে। অনেক কথা বলে ফেললাম, এবার রান্না বান্নার জোগাড় করা যাক।
ব্রেকফাস্ট তো হয়ে গেছে, তার অনেকটা সময় পরেই কিন্তু রান্না বান্না জোগাড় করতে চলে এসেছি। আজকে ওই যে বললাম পিকনিক মানে সকলকেই কাজ করতে হবে, তাই দুই ছেলেকেই বসিয়ে দিলাম। রায়ান এদিকে ক্যাপসিকাম কাটছে আর রিজু এদিকে গাজর কাটছে। ও তোমাদের তো বলাই হয়নি, আজকে পিকনিকের মেনুটা হচ্ছে ফ্রাইড রাইস আর কষা মাংস। এর বেশি কিছু করবো না, কারণ এর বেশি কিছু করলে না আমার বাড়িতে কেউ খেতে চায় না। তাই আজকের পিকনিকের একটা সিম্পল মেনু ফ্রাইড রাইস আর কষা মাংস। দেখো সমস্ত কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি, মানে ঘর থেকে তো টেনে একদম পুকুর পাড়ে নিয়ে চলে এসেছি, যেহেতু পিকনিকটা একদম এখানে হবে। আলু, চিকেন, পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম, গাজর সব আছে। আর এদিকে কিন্তু ফ্রাইড রাইসের জলটা বসিয়ে দিয়েছি। দুই ছেলেকে দিয়ে কাজ করাচ্ছি।
পিকনিক মানে তো সকলকেই করতে হবে, আর শুধু করার জন্য নয়, ওদের শেখানোর জন্যও কিন্তু আমি এটা করাচ্ছি। ছেলে বলে যে ওরা কাজ করবে না, শুধুমাত্র মেয়েদেরকেই কাজ করতে হবে, এটা কিন্তু আমি মানি না। কারণ পরবর্তীকালে ওরা যখন কোথাও পড়াশুনো করতে যাবে বা চাকরি সূত্রে যদি কোনোদিন কোনো বাইরে যায়, তখন নিজের জিনিসটা নিজে শিখে গেলে কিন্তু অনেকটাই ভালো হয়। আমার মনে হয় নিজে নিজে স্বাবলম্বী হওয়াটাই একমাত্র ওদের উচিত। তাই ছেলে হোক বা মেয়েই হোক, প্রত্যেকেরই কিন্তু পরনির্ভরশীল না হওয়াই ভালো। তাই আমিও চেষ্টা করি আমার ছেলেদেরকে কিছু কিছু হাতের কাজ শিখিয়ে রাখতে। দেখো, ওদের দিয়েই কিন্তু আজকে আমি সমস্ত কাজটাই করিয়েছি। যেহেতু ভয় লাগছিল যে ছুরি দিয়েই কাজ করছে, তবুও একটু সাহস দিয়ে ওদেরকে সব কিছু করাতে শিখলাম। এইসব কাজ করতে কিন্তু রায়ানের বেশি উৎসাহ, তাই ও আগেই ছুরি কাঁচি নিয়ে চলে আসে। চলো রান্না বান্না শুরু করে দিয়েছি। সবার আগে ফ্রাইড রাইসটাই করব। একদম বাইরে উনুনে কাঠ নিয়ে চলে এসেছি, এখানে বসেই রান্নাবান্না হবে। ফ্রাইড রাইসটা তো হয়ে গেছে, চিকেনের আলুও ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা রান্না করব।
সকাল থেকেই দেখছি আজকে আকাশটা কেমন মেঘলা মেঘলা হয়ে আছে। মাঝে মাঝে একটু আধটু রোদ বেরোচ্ছে, কিন্তু রোদটাও যেন মেঘের আড়ালে ঢাকা পড়ে যাচ্ছে।
এ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখেছো তাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ। ভিডিওটার কোনো অংশে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। এদিকে দেখো আমি তো রান্না করছি আর রায়ন করছে রায়নের কাজ। কি বলতো, মাছ ধরছে। আসলে পুকুরে জল কম হয়ে গেছে, মাছ অনেকটা বেশি হয়ে গেছে, তাই ছিপ ফেললেই কিন্তু একটা না একটা মাছ উঠে আসেই। ওই দেখো নিজে হাতে মাছটা ধরেছে, কত যত্ন করে রাখছে তাকে। আর এদিকে তো মাংস কষানো হয়েই যাচ্ছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। মাংসটা হয়ে গেলেই ব্যাস আমার রান্না বান্না শেষ হয়ে যাবে। মাংস ফুটতেও শুরু করেছে। চলো এবার তোমাদেরকে রান্নার লুকটাই দেখিয়ে নিই। ফ্রাইড রাইস আর এই যে হচ্ছে মাংস, দুটোই ঘরের মধ্যে রাখলাম, কারণ এবার তো সবাই স্নান করতে যাবে, তাই এখানে পাহারা দেওয়ার মতো কেউ নেই, ঘরের মধ্যেই তুলে রেখেছি। স্নান করে চলে এসেছি, রায়ান তো বসে পড়েছে প্লেট নিয়ে। এবারে তো খাওয়া দাওয়া হবে। আর পিকনিক মানে রান্না করে নিয়ে যে ঘরে খাবো সেটা তো হয় না, তাই একদম সবাই মিলে বাইরে চলে এলাম। রায়ান আর ওর দাদুকে দিয়ে দিলাম, একে একে সবাই আমরা খাবো। আজকের এই দিনটা তোমরা কে কিভাবে কাটালে আমাকে জানিও, আর আমার মতন কি তোমরা পিকনিক করেছো? যদি করে থাকো সেটাও আমাকে একটু জানিও। ছেলেদের আবদার মেটাতে আজকের দিনটা এইভাবেই একটা ঘরোয়া পিকনিক করে কাটিয়ে দিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।